<laughs> দারুয়া বুড়িয়া, তুই মরিস না, এই দাদিটা থুয়ে গেছে। এই তোকে দাদিটার মরণ এসে তোরে মরণ হয় না। কালকে মুই উলিপুর থেকে পাঁচ কেজি আম আনলু কম দামে, এই আমগুলো আমি শোক সাম্যক বসি খাইছে। এই কোত্তল বুড়িয়া বসি বসি খাইস তো টের পাইস না। এই আমগুলো তো শোক খাওয়া নাগে, এখন ডায়রিয়া ফাঁদাছিস। এই যে ডাক্তারে স্যালান দিয়ে গেছে, এখন মুই কি করং? ঘরের মধ্যে মেট্রো বড়ি গুলোও নাই, এখন কন্টে দিছে, এখন খুলি গেছে। আল্লাহ মুই ব্যায়াম কটে কোনটে আসিল, যাং ডাক্তারও দেখাই আনো। তুই কে এই আমগুলো খালু সম্মুখ কে? ডাক্তার সাহেব বাইরে বাবা, ও আমি আপনার ওখানে যাইতেছি।
কি কি জন্যে?
ও আমি কালকে পাঁচ কেজি আম আনছিলাম উলিপুরের হাট থেকে।
হ্যাঁ, পাঁচ কেজি আম।
এই আমার নিশাতা দাদা একবার ওই পাঁচ কেজি আম সম্মুখ খাইছে, খায়া ডাইরেক্ট হয়ে গেছে পাতলা পায়খানা।
হ্যাঁ হ্যাঁ, খাইছি, ভালো কথা। পাতলা পায়খানা এটা তো।
হ্যাঁ, এমন এমন আমি এক ডাক্তার আনছিলাম, এই ডাক্তার বোঝে না কটে থাকি কটে স্যালাইন দিছে ফুটছে, এই স্যালাইন খুলে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন আমার দাদা খুব অসুস্থ।
আরে বাবা, এই জন্য তো সমস্যা। তোমার ডাক্তার নাটাকে ঝাঁক টাক দিয়ে এই যে স্যালাইন লাগে না।
না আপনি আইসেন, আপনি আইসেন না, আমার আপনার দ্রুত যেতে হবে।
শোনো, কথা আছে, যাওয়া লাগে ভালো কথা।
হ্যাঁ
এক হাতের রুগী আরেকজন হাত করবে না, কিন্তু যাবো।
আরে বুঝছি তো, এখন এখন ইমার্জেন্সি কেস, আমি দিব পাঁচশো টাকা দিব, আপনি হেঁটে যাও।
টাকা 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 কত দিবেন? না, পাঁচশো হবার নয় ভাই, পাঁচশো হবার নয়, এক হাজার টাকা লাগবে।
হুম আইসেন, আমার দাদা কাগজ বাঁচান, আমার দাদি এমনি মরে গেছে, আমার দাদা দাদা নিয়ে আমি আসি।
আচ্ছা আচ্ছা, তো ব্যাগটা নাও বাবা, ব্যাগটা নাও।
আসেন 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 আসেন
আচ্ছা আচ্ছা, এত রুগী অসুস্থ হলে কি হয়?
আসেন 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 আসেন, এই দেখেন।
ও বাবা, বাবা, যাই। এ বাবা, যে রুগী অসুস্থ তো পেটের না সেবাটার বানি হয়েছে, যে পাঁচলা পায়খানা গন্ধ।
হ্যাঁ কে হ্যাঁ
তো যে রুগীর অবস্থা রে বাহ, ভালো করে হাত ঠ্যাং গুলে ধরিস তো, দেখুন ঠ্যাং গুলে ধরিস। হে অবস্থা এগুলা। হম, গন্ধ ধরিস, চশমা চশমা ফির গুদু ভরবি। এই এই এত দেখুন, এগুলো রুগী করছেন তোমরা, কি করছেন? রগে তো পাক না, ওই এটা তো রগও পাক না, কবে না, এটা তো হয় না, এটা তো হয় না। অতি দেওয়া রে বাবা, হাতে তো রগে পাওয়া যায় না, এর মানে পাশার দেওয়া লাগবে।
দাও বড় বাসা খিল দিমু, এটে বেড়াই যে বারে বারে বড় বাসা খিল দেই এটে ডাঙে
ওই উল্টো তো উল্টো না, উল্টো উল্টো পাশার দেওয়া। ওই ভালো করে ধরিস। কোন রুগীর কোন রুগীর পালা পণ্যু রে, ধরিস। ঠিক আছে, আজ যে পাঁচ আম খাইছে পাঁচ কেজি না, ধরিস ধরিস, ওই তো থাক, ধরি ধরি, ঠ্যাং ধর, ঠ্যাং ধর, ঠ্যাং ধর, চাইছে করি।
পাঁচ কেজি আম খাইছে এই বুড়াই, এই বুড়
এ বাবা ধরিস। হয়েছে, এই সেরানি পার ভারে দিলাম। এই আম খাইছে না, এখন ভালো হবে। এই পাশা ছাড়া ভালো হয়, হাতের রগ পাওয়া যায় না এই পাশার দিলি।
মানে পাশা দিয়ে বেড়াই যে পাশার দিছে।
তাহলে বাবা অন্য লোক বিদায় দিত, মুই যাং।
আচ্ছা ঠিক আছে, তোমার বিকাশ নাম্বারটা গাও না পাঠিয়ে দিব।
আইসো আইসো। তাহলে বিকাশ নাম্বার ফির কিসব?